পাহাড়ে উঠছি,
ধন্যবাদ।
কষ্ট হচ্ছে। পৃথিবী দেখতে হবে এইভাবে, দু চোখ দিয়ে দেখতে হবে পৃথিবীকে।
আসলে মারায়াং তং পাহাড়ে উঠতে হলে আপনাকে হাইকিং করে হেঁটে হেঁটে উঠতে হবে, অথবা আপনি চাইলে বাইকে করে যেতে পারেন।
দেখতে পাচ্ছেন কত উঁচু পাহাড়। আপনি দেখতে পাচ্ছেন এই খাড়া পাহাড় দিয়ে কিভাবে বাইক উঠছে।
অনেকেই চেষ্টা করে হেঁটে হেঁটে ওঠার জন্য, বাট কিছুটা পথ যাওয়ার পরে দুর্বল হয়ে পড়ে এবং এখান থেকে আবার বাইক ভাড়া করে।
দুর্ঘটনাও ঘটে। এখানে অনেকেই এই বাইক যাওয়ার সময় উল্টে যায়, পড়ে গিয়ে অনেক হতাহতের খবর আছে। কষ্ট হলেও হেঁটে ওঠাটাই ভালো।